এটা হচ্ছে ইমানদারদের পাপ, দিনদারদের পাপ। সেই পাপটা হচ্ছে গীবত করা। দিনদারদের পাপ হচ্ছে হাসাদ করা, হিংসা করা, মানুষের সাথে অহংকার করা, মানুষকে ক্ষতি করার চেষ্টা করা। এগুলো হচ্ছে দিনদারদের পাপ। আমরা অনেক সময় করে ফেলছি। আমরা মানুষকে হত্যা করাকে অনেক বড় অপরাধ মনে করি, মানুষের সম্পদকে কেড়ে নেওয়াকে অনেক বড় অপরাধ মনে করি, কিন্তু মানুষের সম্মানহানি করাকে আমরা কোনো বড় অপরাধ মনে করি না। কোনো একজন ব্যক্তি পাপ করছে, গীবত করছে, আমি যদি তাকে নিষেধ করি, তিনি মনে করবেন এটা একটা হাস্যকর কথা, এ কি বলে এগুলো। কিন্তু আজকে যুগে হচ্ছেটা কি, আমরা মুসলমানরাই পরস্পরকে দেখে আরও বেশি ভয় পাচ্ছি। মনে হচ্ছে যে কখন আমার কোনো একটা অপকার করে বসে, আমাকে কোন একটা ক্ষতি সে করে বসে। একজন মুসলমান আরেকজন মুসলমানকে আরও বেশি ভয় পাচ্ছে একজন কাফেরের চেয়ে।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যে কোনো পাপাচার, পাপাচার মানে শুধুমাত্র এটাই না যে আপনি জেনা থেকে বিরত থাকলেন, চুরি থেকে বিরত থাকলেন, দুর্নীতি থেকে বিরত থাকলেন। আমার আপনার জন্য একটা মানে সব সময়কার একটা পাপ, যে পাপটা আমরা সব বলি এটা হচ্ছে ইমানদারদের পাপ, দিনদারদের পাপ। সেই পাপটা হচ্ছে গীবত করা। দিনদারদের পাপ হচ্ছে হাসাদ করা, হিংসা করা, মানুষের সাথে অহংকার করা, মানুষকে ক্ষতি করার চেষ্টা করা। এগুলো হচ্ছে দিনদারদের পাপ। আমরা অনেক সময় করে ফেলছি। আমরা যারা সব সময় গীবতের বিরুদ্ধে কথা বলছি, আমরাও কথা বলছি, আমরাও গীবত করে ফেলছি। এই কাজগুলো আমাদের জন্য হয়তো অনেকটা সহজ মনে হচ্ছে, মনে হচ্ছে এটা মনে হয় ছোটোখাটো পাপ, কিন্তু এটা আল্লাহর কাছে অনেক বড় পাপ হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যম দিয়ে বিদায় হজের দিন যে ঘোষণা আমাদের সামনে দিয়েছিলেন যে তোমাদের জন্য আজকে হারাম করে দেওয়া হলো তোমাদের পরস্পরের রক্ত, তোমাদের পরস্পরের সম্পদ, এবং আরেকটা জিনিস, তোমাদের পরস্পরের সম্মান। আমরা মানুষকে হত্যা করাকে অনেক বড় অপরাধ মনে করি, মানুষের সম্পদকে কেড়ে নেওয়াকে অনেক বড় অপরাধ মনে করি, কিন্তু মানুষের সম্মানহানি করাকে আমরা কোনো বড় অপরাধ মনে করি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যম দিয়ে আমাদেরকে তিনটাই কিন্তু একই সমান্তরালে বর্ণনা করেছেন, একই সমান্তরালে বর্ণনা করেছেন। মানুষের রক্ত নেওয়া যেমন অপরাধ, মানুষের সম্পদ কেড়ে নেওয়া যেমন অপরাধ, মানুষের সম্মান কেড়ে নেওয়াটাও ঠিক একই অপরাধ। অথচ আমরা ইচ্ছা মতো মানুষকে ট্রল করছি, ইচ্ছা মতো মানুষকে অপমান করছি। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, আমাদের মুখ তো কেউ বন্ধ করে রাখতে পারছে না। কিছু একটা হলেই হয় সঙ্গে সঙ্গে ফেসবুকে আমরা সেটাকে ছড়িয়ে দিচ্ছি, সত্য মিথ্যা যাচাই না করেই সেটা বর্ণনা করছি। মানুষের অসম্মান করার জন্য, মানুষকে অপমানিত করার জন্য, সমাজে তাকে খারাপ এবং ছোট করে দেখানোর জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। এবং এই চেষ্টাটা যেটা আমরা করছি, এটা কিন্তু অস্থায়ী কোনো অপরাধ না, স্থায়ী অপরাধ হয়ে যাচ্ছে। আমি আপনি পরস্পর কারোর গীবত করছি, আমার আপনার মধ্যে সীমাবদ্ধ থেকে গেল। আপনি যখন ফেসবুকে দিচ্ছেন, হাজারটা মানুষ সেটা দেখছে, যতদিন মানুষ দেখবে ততদিন আপনার উপরে সেই পাপটা কিন্তু বর্তাতে থাকবে। অথচ এই বিষয়ে আমরা কেউ সচেতন নই।
কেউ সচেতন নই। সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো, এই পাপগুলো থেকে আমাদের সাধ্যমতো বাঁচার চেষ্টা করতে হবে। এমন একটা অবস্থা হয়ে গেছে, আমরা এই পাপগুলো করতে করতে আমাদের অন্তরে এমন মরিচা পড়ে গেছে, এই পাপগুলোকে আর পাপই মনে হয় না। কাল্লা বাল রান আলা কুলুবিহিম মা ইয়াকসিবুন, অন্যায় করতে করতে, পাপ করতে করতে আমাদের অন্তরে এমনই মরিচা পড়ে গেছে, সেখানে কোনো ভালো কথা কেউ যদি বলে সেটাকে হাস্যকর মনে হয়। কোনো একজন ব্যক্তি পাপ করছে, গীবত করছে, আমি যদি তাকে নিষেধ করি, তিনি মনে করবেন এটা একটা হাস্যকর কথা, এ কি বলে এগুলো, মানে ভালো কথা বলাটাই এখন তার কাছে হাস্যকর হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে দুটো হাদিস বলতে চাই বিশেষ করে, কেননা আজকের যুগে আমরা এই পাপটা করে যাচ্ছি, কিন্তু আমরা এটাকে পাপই মনে করছি না। অন্য পাপগুলোকে পাপ মনে করি, জেনা করা হয় পাপ মনে করছে মানুষ, কিন্তু এগুলোকে কোনো পাপই মনে করছি না। আল্লাহ রাসূলের হাদিস, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলিম তো ওই ব্যক্তি যার জিহবা থেকে এবং যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। একজন মুসলিম মানে তার হাত থেকে এবং তার জবান থেকে অন্য মুসলমান নিরাপদে থাকবে। একজন মুসলমানকে দেখে আরেকজন মুসলমান সে প্রশান্তি লাভ করবে যে না, আমার একজন মুসলিম ভাই এসে গেছে, আমার আর কোনো ভয় নেই। কিন্তু আজকে যুগে হচ্ছেটা কি, আমরা মুসলমানরাই পরস্পরকে দেখে আরও বেশি ভয় পাচ্ছি। মনে হচ্ছে যে কখন আমার কোনো একটা অপকার করে বসে, আমাকে কোন একটা ক্ষতি সে করে বসে। একজন মুসলমান আরেকজন মুসলমানকে আরও বেশি ভয় পাচ্ছে একজন কাফেরের চেয়ে। আমরা মুসলমান হয়ে মুসলমানের উপর আস্থা রাখতে পারছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বলছেন, লাইসাল মুমিন আল্লাযী লা ইয়ামানু জারাহু মিন বাওয়াইকাহু, যে ওই ব্যক্তি কখনো ইমানদার হতে পারে না যার প্রতিবেশী তার থেকে নিরাপদে নয়। প্রতিবেশী মানে শুধুমাত্র নিজের বাড়ির পাশে যিনি থাকেন তা না, নিজের বন্ধু হতে পারে, কাছের মানুষ হতে পারে, সেই মানুষ থেকে সে নিরাপদ না। আমরা আজকে এমন অবস্থা হয়েছে যে বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করতে আমরা এক মুহূর্ত দেরি করি না। বন্ধু হয়ে যে মানুষটার সাথে আমি চলাফেরা করছি এতদিন, 10 বছর 15 বছর চলাফেরা করলাম, ওই মানুষটার বিরুদ্ধে দুর্নাম করতে আমার একটা কি বলবো, নিজের বিবেকের মধ্যে সামান্য একটু আমাদের ধাক্কাও লাগছে না। এই হাদিসটা আমাদের জন্য প্রযোজ্য, যারা আমরা মনে করি যে অন্যের সম্মানহানি করাটা এটা আমার অধিকারের পর্যায়ে। অন্য একটা অপরাধ করেছে ঠিক আছে করেছে, সেই অপরাধটা আপনি ঢেকে রাখার চেষ্টা করেন। যদি ঢাকতে না চান, ঢেকে রাখলে যদি মনে হয় যে সমাজের ক্ষতি হবে, তাহলে আপনি এমন ব্যক্তিকে বলেন যে ব্যক্তির মাধ্যম দিয়ে সেটা সমাধান হতে পারে, সেই মানুষটাকে হেদায়েত করাই যেন আপনার উদ্দেশ্য হয়। কিন্তু এখন আমরা সমালোচনা করছি মানুষকে বিপদে ফেলার জন্য, মানুষকে অপমানিত করার জন্য, লাঞ্ছিত করার জন্য। মানুষকে হেদায়েত করার জন্য আমরা সমালোচনা করি না। একজন মুসলমানের কাছ থেকে আরেকজন মুসলমানের হক হচ্ছে এটাই, যদি সে কোনো ভুল করে থাকে সে ভুলটা সংশোধন করে দেওয়ার জন্য সে চেষ্টা করবে। সেইটা না করে আমরা এখন যে অন্যায় পথগুলো বেছে নিচ্ছি, নিঃসন্দেহে এটা আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, এবং সেটা শুধুমাত্র আমাদের জন্য না, আমাদের সমাজ ব্যবস্থার জন্য ভয়ঙ্কর। আমাদের সামাজিক শান্তি, আমাদের সামাজিক সম্প্রীতি এগুলো নষ্ট হচ্ছে শুধুমাত্র এই কাজগুলোর কারণে, শুধু আমাদের জিহবাকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে, সহজ কথা বলতে গেলে।